নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে বুলবুলদার খন্যান হয়রা খাদ। এই পুকুরটি আগামী 10ই সেপ্টেম্বর ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 4100 টাকা। মাছ ধরার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এই পুকুরে ছোট থেকে বড় সব ধরনের মাছ রয়েছে। যে কোনো ধরনের কাঁটা, যে কোনো ধরনের টোপ আপনারা ফেলতে পারবেন। বুকিংয়ের মাধ্যমে আপনাদেরকে সিট নিতে হবে এবং অগ্রিম 1000 টাকা দিয়ে আপনারা সিট বুকিং করতে পারেন। 3 গাছা করে ছিপ আপনারা ব্যবহার করতে পারবেন, তবে ভাষা, তলবাসা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। পুকুরের চারপাশেই সিট হয় এবং টোটাল সিট সংখ্যা 38টা মতো। মদ্যপান, অভদ্র ব্যবহার কিংবা গালিগালাজ করা পুকুর পাড়ে কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ না খেলে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর অবশ্যই যারা যাবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু পুকুর পাড়ে যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়।
এই পারটা কিন্তু মাচা রয়েছে, ওই পারটাও মাচা, ওইদিকে কিছুটা কিন্তু বসার সিট আছে, আর এপারেও কিন্তু মাচা সিস্টেম করা হয়েছে, কারণ পুকুরে কিন্তু জল অনেকটাই রয়েছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো ভিডিও নিয়ে।